ঈসা নবী কোন মানুষ ঘরের ভিতরে কি দিয়ে খায় আসছে এবং কি জিনিস তার ঘরের মধ্যে জমা রেখেছে, আপনি যখন সামনে আসবেন ঈসা নবী আপনাকে দেখে দেখে বলে দিত, তুমি ঘরের ভিতরে এই জিনিস জমা রাখছো, এই জিনিস দিয়া তুমি আজকে খেয়ে আসছো।
সুবহানাল্লাহ।
উম্মতেরা বলতো, নবী গো, ও নবী, আমি এত দূরে আর আপনি এত দূরে, আমার বাড়ি আর আপনার বাড়ি অনেক ডিস্টেন্স, অনেক পার্থক্য, আমি কি খেয়ে আসলাম আপনি কেমনে বলেন, আর আমার ঘরে আমি কি জমা রাখছি আপনি কেমনে বলেন? ঈসা নবী বলতো, এই তো আমি নবী আর তুমি নবী না, যিনি নবী হবেন তিনি বলার ক্ষমতা রাখেন।
সুবহানাল্লাহ।
সাধারণ মানুষ বলতে আর যিনি নবী তিনি বলতে এটা নবীগণের ক্ষমতা।
পারবে না, পারবে না।
আমার নবী বলতে পারে না, ডালাও ভাবে বলে নবী বলার কোনো ক্ষমতা রাখে না, নবী ইলমে গায়েব জানেন না। ঈসা নবী কয়, তুমি শত মাইল দূর থেকে ঘরের ভিতরে কি জমা রাখছো আর কি দিয়ে খেয়ে আসছো এটা আমি নবী বলতে পারি। সুবহানাল্লাহ বলেন। ঈসা নবী বলার ক্ষমতা থাকলে আমাদের নবী বলার ক্ষমতা কি? ঈমান দেখছেন, কি বিশ্বাস আর কি আকীদা। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাধারণ মানুষ যা না পারে, সাধারণ মানুষ যা না জানে, আমার নবী তাহা, এটা সাহাবায়ে কেরামের আকীদা, ইমানদারের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর এর ভিন্ন আকীদা যদি হয় তাহলে আপনার ঈমান কি হয়ে যাবে? নষ্ট। হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান অনেক ছিলেন। দাউদ নবী যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের আগে জিবরাইল দাউদ নবীর কাছে আসলো একটা সিন্দুক নিয়ে। কি নিয়ে? একটা সিন্দুক নিয়ে আসলেন। ডাক দিলেন, হ্যাঁ দাউদ, আপনার সব সন্তানগুলোকে ডাক দেন, সমস্ত সন্তানগুলোকে ডাক দেন, আপনার পরে যারা নবী হবে আজকে এই নবুয়ত তাদেরকে দান করা হবে। তবে আপনার সন্তানগুলোর মধ্যে তারা বলতে হবে এই সিন্দুকের ভিতরে কি আছে, যে বলতে পারবে তাকেই আপনার পরে নবুয়ত দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি বলতে পারবে তাকে কি দেওয়া হবে?
নবুয়ত
তাহলে যারা নবী, সিন্দুকের ভিতরে কি আছে তারা কি পারবে বলতে? নবী ছাড়া অন্য কেউ বলতে?
পারবে না,
তাহলে বোঝা গেল নবীগণকে আল্লাহ পাক সেই ক্ষমতা
দিয়ে রাখছে।
ডাক দিলেন বড় সন্তানকে, বাবা রে মাইক একটু বাড়া তো, সাউন্ডটা কমে গেছে আবার।
যারা নবী তাদের কি আছে বলার ক্ষমতা? নবী ছাড়া সাধারণ মানুষ বলার ক্ষমতা বড় সন্তানকে ডাক দিলেন, বাবা তুমি কি বলতে পারবে সিন্দুকের ভিতরে কি আছে?
নাই।
তো বড় সন্তান কই, বাবা তাহলে ডাকনাটা খুইলা দেন, তাহলে আমি বলবো। জিবরাইল কই, হে নবী দাউদ, এটা গেট আউট, এটা নবী হওয়ার ক্ষমতা
নাই।
দ্বিতীয় সন্তানকে ডাক দিলেন, তিনিও বলেন ডাকনা না খুললে আমি বলতে। এইভাবে এক দুই তিন চার করতে করতে সব সন্তানকে ডাক দিলেন। উনিশ নম্বর সন্তান হলো সুলাইমান আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত নম্বর?
উনিশ নম্বর।
দাউদ আলাইহিস সালাম সুলাইমানকে ডাক দিলেন, বাবা সুলাইমান, তুমি কি বলতে পারবে সিন্দুকের ভিতরে কি আছে? সুলাইমান আলাইহিস সালাম মাথা নাড়াইয়া বলেন, বাবা আপনি চাইলে আমি বলে দেব সিন্দুকের ভিতরে কি আছে। তুমি বলতে পারবি? হ্যাঁ বলতে পারবো। জিবরাইল বলেন, আগে দাউদ, তাহলে আপনার আপনার এই সুলাইমানকে বলুন বলার জন্য। সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা ও বাবা, এই সিন্দুকের ভিতরে তিনটা জিনিস আছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? দাউদ আলাইহিস সালাম জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার সুলাইমান বলল তিনটা জিনিস সিন্দুকের ভিতরে আছে, প্রশ্নের উত্তর সঠিক না বেঠিক? জিবরাইল বলেন, হে দাউদ, আপনার সন্তান সুলাইমানের প্রশ্নের উত্তর সঠিক। দাউদ আলাইহিস সালাম ডাক দেয়া কয়, সুলাইমান, ও সুলাইমান, তাইলে কি তুমি বলতে পারবে তিন জিনিস কে কে? সুলাইমান আলাইহিস সালাম বলেন, বাবা তিন জিনিস যখন আমি বলতে পারছি ভিতরে আছে, তিনটা জিনিস কি কি এটার খবর আমার কাছে আছে। বাবা এই তিনটা জিনিস কি কি আছে এটার খবরও আমার কাছে
আছে।
বলো তো দেখি কি। সুলাইমান আলাইহিস সালাম বলেন, বাবা ওই সিন্দুকের ভিতরে একটা লাঠি, এই সিন্দুকের ভিতরে একটা চিঠি, এই সিন্দুকের ভিতরে একটা আংটি, ওই তিনটা জিনিস সিন্দুকের ভিতরে। ও জিবরাইল, তাইলে কি আমার সুলাইমানের দুই নম্বর প্রশ্নের উত্তর সঠিক? জিবরাইল বলেন, ওগো দাউদ আলাইহিস সালাম, আপনার সন্তান সুলাইমানের দুই নম্বর প্রশ্নের উত্তর সঠিক।
এবার দাউদ আলাইহিস সালাম বলেন, সুলাইমান, তাইলে কি তুমি বলতে পারো আল্লাহ কেন লাঠি পাঠাইলো, আল্লাহ কেন চিঠি পাঠাইলো, আল্লাহ কেন আংটি পাঠাইলো? সুবহানাল্লাহ বলেন না। সুলাইমান নবী ডাক দেয়া কয়, বাবা, ও বাবা দাউদ, আপনার যেই সন্তান লাঠির কথা বলতে পারলো, চিঠির কথা বলতে পারলো, আংটির কথা বলতে পেরেছে, আপনার সন্তান আল্লাহ পাক কেন এইগুলো পাঠাইলো এটার খবরও তিনি বলতে পারে। বলো তো দেখি। আল্লাহ এই লাঠি আংটি চিঠি পাঠাইছে বাবা, যার হাতে এই লাঠি থাকবে তার হাতে দুনিয়ার জিন ইনসান সব প্রাণী তার রাজত্বের মধ্যে তার অধিকারভুক্ত থাকবে। যেরকম সুবহানাল্লাহ, তার অধীনস্থ হয়ে থাকবে। আংটি কেন পাঠাইল? আংটি যার হাতের মধ্যে থাকবে, এই আংটি যার হাতের মধ্যে থাকবে সেই সিংহাসনের মধ্যে থাকবে। যার হাতে আংটি থাকবে না ওই সিংহাসনের মধ্যে আপনার সন্তানের বসতে পারবে না। তাহলে চিঠি পাঠাইলো কেন? বাবা গো, ওই চিঠির মধ্যে লেখা আছে যারা সিন্ধুকের ভিতরে কি আছে বলতে পারবে, ওই চিঠির মধ্যে লেখা আছে তাকে নবুয়ত নামা দান করা হবে। তাহলে বোঝা গেল যিনি নবী হবে সিন্ধুকের ভিতরে অজানা বিষয় নবীগণের জানার ক্ষমতা আছে কি নাই? নবী হলে বলার ক্ষমতা, এটা ইমানদারের দ্বারা না, আমার আল্লাহর শিক্ষা। যারা আমার নবী তারা সাধারণ মানুষ না যা না জানে আমার নবীগণ তাহা
জানে।
ঈসা নবীর এই ক্ষমতা ছিল, মুর্দারকে জিন্দা করত, আর কে কি ঘরের ভিতরে খাই আসছে আর জমা রাখছে গোপন খবর ঈসা নবী বলতে।